শরীফ ওসমান হাদির বিধবা স্ত্রী আজ রাজপথে নেমে আসতে বাধ্য হয়েছে। তার দুধের বাচ্চাকে রেখে রাজপথে এসে অবস্থান নিতে বাধ্য হয়েছে শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত করার জন্য। এই পর্যায় পর্যন্ত তাদেরকে নামতে হয়েছে। এটা বাংলার মানুষের জন্য দুঃখজনক একটা ব্যাপার। আমরা এই ব্যাপারে অন্তর্বর্তীকালীন সরকারকে কার্যকর পদক্ষেপ নিয়ে শরীফ ওসমান হাদির পরিবার এবং তার সমর্থক গোটা বাংলার তরুণ প্রজন্মকে আশ্বস্ত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। ইনশাআল্লাহ আমাদের আজকের এই মিছিল, এই নির্বাচনী মিছিলে যোগদান করবেন বাংলাদেশের জুলাই বিপ্লবের অন্যতম অগ্রসেনানী, বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন, জুলাই যোদ্ধা হাসনাত আব্দুল্লাহ। ইনশাআল্লাহ দল মত নির্বিশেষে, দল মত নির্বিশেষে এগারো দল, আমরা এগারো ভাই হাতে হাত রেখেছি। বাংলাদেশ জামাত ইসলামী, বাংলাদেশ খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, খেলাফত মজলিস, নিজামী ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন, আমার Bangladesh party, liberal democratic party, জাতীয় গণতান্ত্রিক party, Bangladesh development party, Bangladesh labour party, এগারোটি দল আজ আমরা ঐক্যবদ্ধ হয়েছি। ইনশাআল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত।
ইনশাআল্লাহ,
বাংলাদেশের ভাগ্যের পরিবর্তন হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি ওয়াদা করেছি, মোহাম্মদপুরের এক বৃদ্ধ বাবার বয়সী রিক্সা চালক, তিনি তার সারা দিনের উপার্জনের পবিত্র পয়সা আমাকে উপহার দিয়েছেন নির্বাচনী কাজে খরচ করার জন্য। আমি সেই বাবার টাকাগুলো আমার মাথার উপর আশীর্বাদ হিসেবে নিয়েছি। তিনি আমার কাছ থেকে কথা চেয়েছেন, আমি যদি এই এলাকার মানুষের ভোটে আল্লাহর রহমতে সংসদ সদস্য নির্বাচিত হই, তাহলে কোনো গাড়িতে করে নয়, সেই বুড়ো রিক্সা চালক বাবাকে নিয়ে তার রিক্সায় করে সংসদে যাব ইনশাআল্লাহ। আমি মোহাম্মদপুরের মানুষের কাছে জানতে চাই, আল্লাহর কোরআনের কথাগুলো জাতীয় সংসদে বলার জন্য একজন বাবার বয়সী বৃদ্ধ রিক্সা চালকের মনের বাসনা পূরণ করার জন্য সেই বাবার রিক্সায় করে জাতীয় সংসদে আমাকে পৌঁছাতে আপনারা আমাকে সমর্থন দিবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম চলছে। আজ আমাদের এই নির্বাচনী ঐক্যবদ্ধ একটি প্রচারণা মিছিল হবে। এরপরে আবার নির্বাচনী প্রচারণার শেষ দিবসে আগামী নয় ফেব্রুয়ারি, আগামী
নয় সোমবার,
বলেন আবার আগামী নয় সোমবার সকাল নয়টায় মোহাম্মদপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ কবরস্থান সংলগ্ন কবরস্থান মাঠে এগারো দলীয় নির্বাচনী ঐক্যজোটের পক্ষ থেকে ঢাকা তেরো আসনের নির্বাচনী গণসভা অনুষ্ঠিত হবে।
আগামী নয় ইনশাআল্লাহ।
ওখানে ইনশাআল্লাহ প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতা, বাংলাদেশ জামাত ইসলামের আমির, মানবিক বাংলাদেশের নেতা জনাব ডক্টর শফিকুর রহমান। সেখানে বক্তব্য রাখবেন বাংলাদেশের তরুণ প্রজন্মের আইকন, জুলাই বিপ্লবের অগ্রনায়ক, পাঁচই আগস্টের এক দফা গণভবন অভিমুখী লং মার্চের ঘোষণাদাতা, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক জনাব নাহিদ ইসলাম। ইনশাআল্লাহ আপনারা সকল ভাই বোন সকলকে নয় তারিখ সকাল নয়টায় মোহাম্মদপুরের কেন্দ্রীয় ঈদগাহ মাঠে, কবরস্থান সংলগ্ন মাঠে আমাদের নির্বাচনী প্রচারণার জন্য গণসমাবেশে উপস্থিত হওয়ার উদাত্ত আহ্বান জানাচ্ছি।